এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও কিছুটা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, এর পাশাপাশি উত্তরবঙ্গে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া সমেত হতে পারে। ষোলো তারিখের দিকে এই সম্ভাবনা রয়েছে। আজ আবহাওয়া কেমন থাকবে আসুন আমরা দেখে নিই। উড়িষ্যার উত্তর ভাগে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্পযুক্ত মেঘ প্রবেশ হচ্ছে আশেপাশে এবং তার প্রভাব কিছুটা বাংলার দিকেও রয়েছে। ফলে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আজ হতে পারে এবং এখানে আংশিক মেঘলা থেকে পরিষ্কার আকাশ থাকবে। তবে পরবর্তী ক্ষেত্রে মেঘগুলোতে একটু ঢেকে গিয়ে ছাওয়া তৈরি হতে পারে। এই জন্যেই কোথাও কোথাও একটু গরমটা খুব বেশি না লাগলেও খুব কমও লাগবে না, তাই ভ্যাপসা গরম। আবার কোথাও একটু আরামদায়ক বা মোটামুটি ঠিকঠাক Weather মনে হতে পারে। তবে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি হবে, সেটা পনেরো তারিখ বা ষোলো তারিখ থেকে গরমটা বাড়বে এই সম্ভাবনা রয়েছে। বর্ষা এবছর ভালো হতে পারে, এইটা নিয়ে আপনাদের আগে বলেছিলাম, সেটা একটু অল্প করে জানিয়ে রাখলাম। এল নিনোর প্রভাব কমছে, লা নিনার প্রভাব কিন্তু এবারে পড়বে, তার জন্যই বৃষ্টিপাত বর্ষাকালে হতে পারে। এখনও পর্যন্ত খবর আছে, আমরা আরও খবর পেলে আপনাদের জানাবো। ইতিমধ্যে আকাশ আমরা পরিষ্কারই দেখছি, হয়তো উপকূলবর্তী কিছু জেলাতে একটু আংশিক মেঘলা মেঘলা ভাব, সেটা কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ উত্তর পূর্ব ভারতের আসাম এইগুলোতে থাকতে পারে। বাকি অংশে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, তবে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সাইডটাতে। বাকি অংশে সেভাবে সতর্কতা কিছু নেই, তবে দু এক জায়গাতে আংশিক মেঘলা মেঘলা ভাব, মেঘলা মেঘলা ভাব এবং কোথাও কোথাও একটু হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। কোথায় বৃষ্টিপাত হতে পারে এবং তাপমাত্রা কোন দিকে যাচ্ছে সেটা একটু দেখে নিই আমরা। তো দেখুন, ইতিমধ্যে আমরা যে চিত্র দেখতে পাচ্ছি, শনিবার শনিবার কিন্তু মধ্য ভারত সংলগ্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেখানে সতর্কতা রয়েছে কিছুটা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সতর্কতা নেই, কিন্তু যেহেতু ঘূর্ণাবর্তের প্রভাবে মেঘ যাচ্ছে তাই একটুখানি আবহাওয়া পরিস্থিতিতে বদল থাকবে। তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে বা সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে, কোথাও চৌত্রিশ পঁয়ত্রিশও থাকতে পারে। সকালের দিকে খুব গরম থাকছে না, এইরকমভাবেই রয়েছে। তো দু এক জায়গাতে এই এই মুর্শিদাবাদ, বীরভূম, মালদার এই সাইডগুলোতে কোথাও কোথাও মেঘ উঠতে পারে, বা এই রাজশাহী সংলগ্ন এলাকাতে, বা এছাড়া উপকূল তীরবর্তী বা উপকূলবর্তী কিছু অংশে মেঘলা ভাব হতে পারে। ফলে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু থাকছে, এগুলো নির্দিষ্ট করে কোনো জায়গা বলা যাবে না, সামান্য সময়ের কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশেরও বিভিন্ন অংশে মেঘ যেতে পারে, কিন্তু বৃষ্টিপাত যদি আমরা দেখি তখন দেখব যে একটু এখানে যতটা এখানে বজ্রগর্ভ মেঘ দেখতে পাচ্ছেন ততটা এরিয়াতে বৃষ্টিপাত নাও থাকতে পারে, মানে একটু মেঘলা মেঘলা ভাবের সম্ভাবনা বেশি। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এদিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং সংলগ্ন জলপাইগুড়িতে এইটা কিন্তু রয়েছে। আসাম, মেঘালয়ের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। বৃষ্টিপাত আমরা ফেলে দিচ্ছি, দেখুন বৃষ্টিপাত কিন্তু সেভাবে বড় জায়গাতে নেই, দু এক জায়গাতে হালকা ফুলকা দেখা যাচ্ছে। যেমন দেখুন এখানে বীরভূম, মুর্শিদাবাদ, বাংলাদেশের খোল, এখানে এই যে খুলনা বিভাগের উপর ভাগ, কিছুটা রাজশাহী, ময়মনসিংহ, এর পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সহ আসাম এবং মেঘালয়ে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। দেখুন ডিব্রুগড়, জোরহাট, তেজপুর, হোজাই, শিলং এই দিকগুলোতে এবং উপকূলবর্তী কিছু অংশে দেখা যাচ্ছে মোটামুটি পরিষ্কার পরিষ্কার থাকবে। ঝাড়গ্রাম হোক, মেদিনীপুর হোক, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান সহ নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, বেশি কিছু নেই, খুবই কম এলাকাতে কিন্তু কোথাও কোথাও এরকম হতে পারে। এইগুলো থাকছে। তাপমাত্রা আমরা দেখব যে চৌত্রিশ চোদ্দো তারিখেও একটু অল্প বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কলকাতার আশেপাশে বিকেলের দিকগুলোতে, সকালের দিকে মোটেই নয়, দুপুরের দিকেও ঠিক নয়। পনেরো তারিখ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে ধীরে ধীরে। এই যে উনচল্লিশ ডিগ্রি দেখতে পাচ্ছেন, এটাই ধীরে ধীরে এক ডিগ্রি করে বাড়বে। একচল্লিশ ডিগ্রি বুধবার হচ্ছে এটা চলে যাচ্ছে, দেখুন একচল্লিশ ডিগ্রি থাকছে। আঠেরো তারিখের দিকে সেটা চল্লিশ বা একচল্লিশের কাছাকাছি। আবার উনিশ তারিখ থেকে দেখা যাচ্ছে যে একচল্লিশ, কুড়ি তারিখে বিয়াল্লিশ, দেখুন এই জায়গাটাতে বিয়াল্লিশ, এই ধানবাদে লেখা রয়েছে বিয়াল্লিশ, তার মানে পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে, পরিবর্তন হতে পারে, নজর রাখবেন। ধন্যবাদ।